বুড়িটা মাশাআল্লাহ অনেক সুন্দর। ও মুরব্বী আসাই আইসাই বসাই দিল। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আজকে চলে আসছি নকলা শেরপুর বাইপাস বাজারে গরুর হাটে। আজকে আমি অনেকগুলো গরু দেখাবো। এখানে শাহিওয়াল, সিন্ধি, দেশি জাতের গরু আছে এবং কি ফিজিয়ান জাতের গরু আছে। এগুলোর দাম আজকে আপনারা জানতে পারবেন। 2025 কুরবানি ঈদ উপলক্ষে এখানে মিড রেঞ্জের গরুর দাম আমি জানানোর চেষ্টা করব। কোথা থেকে নিয়ে আসছেন গরুটা?
এই শেরপুর থেকে।
শেরপুর থেকে নিয়ে আসছেন। দাম দর কি চাইতেছেন এই গরুটার?
দাম চাইলাম 1,55,000।
1,55,000। এটা কি দাঁতছে?
দুই দাঁত।
দুই দাঁত। দাম দর কি আজকের বাজারে হইছে?
1,35,000।
1,35,000 পর্যন্ত হইতেছে।
হ্যাঁ,
এটা কত হলে তাহলে আজকে বিক্রি করে দিবেন?
45, 46।
45-46 হলে আজকে বিক্রি করে দিবেন।
হ্যাঁ,
কারণ কুরবানির ঈদে কি আরো গরু আছে না একটাই?
না আমরা কিনে বেচা করি।
ও আচ্ছা, আপনারা কিনা বেচা করেন। এটা কি গরু নিয়ে আসছেন আজকে?
ষাঁড় গরু,
ষাঁড় গরু। এটা কি জাতের গরু?
করস, লাল করস, দুই দাঁত।
করজ জাতের গরু। এটা দাঁতছে কি? দুই দাঁত। দাম দর কি চাইতেছেন আজকের বাজারে?
দাম চাইছি 60, 160।
1,60,000 দাম চাইতেছেন। আজকে দাম দর হইছে এটা?
না, দাম দর হয় না।
দাম দর হয় নাই এখনো। উনি নিয়ে আসছেন বাজারে, এখনো দাম দর হয় নাই। মাশাআল্লাহ গরুটা অনেক সুন্দর আছে। এটা কি জার্সি ক্রস নাকি?
হ্যাঁ,
জার্সি ক্রস। আসলে জার্সি ক্রস গরুগুলো দেখতে আসলে অনেক সুন্দর দেখা যায়। দেখতেই পাচ্ছেন যে গরুটা মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
এটা কি গরু নিয়ে আসছেন আজকে বাজারে?
ষাঁড় গরু
এটা কি যাচ্ছে?
দেই নাই না।
দেন নাই। দাম দর কি চাইতেছেন এটা?
40।
1,40,000। দাম দর হইছে বাজারে? কেমন দাম দর হইতেছে?
26, কত? 26।
26 পর্যন্ত দাম দর হইতেছে আজকে। কেমন আছেন?
আসি ভাই, ভালো, মোটামুটি ভালো আছি।
এটা গরুটা কোথা থেকে নিয়ে আসছেন?
গরুটা নিয়ে আসি দেওয়ানগঞ্জ থেকে।
দেওয়ানগঞ্জ থেকে আসছেন, জামালপুর দেওয়ানগঞ্জ থেকে চলে আসছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা দাঁতছে কি গরুটা?
হ্যাঁ, দুই দাঁত ভাই, দুই দাঁত।
দুই দাঁত। দাম দর কি চাইতেছেন গরুটার?
ভাই দাম চাইছি 160, 1,60,000 ভাই।
1,60,000। আজকে কি দাম হইছে?
আজকে দাম হয়েছে 40 হয়েছে।
কেমন দাম দর? 40 পর্যন্ত দাম হইছে।
হ্যাঁ, 140 কইছে।
এটা কি জাতের গরুটা?
এটা ভাই দেশি, দেশি কিন্তু শাহিওয়াল আছে একটু আমাদের।
আর কি শাহিওয়ালের ক্রস আছে একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা দেখতেই পারছেন যে গরুর দাম কত চাইতেছে এই 2025 কুরবানি ঈদের একটু আগে আগে। পাশে দেখতে পাচ্ছেন যে একটি সুন্দর একটি কালো কালারের ষাঁড় গরু নিয়ে আসছে বাজারে বাইটে। চলেন একটু আলোচনা করি। কেমন আছেন?
ভালো আছি ভাই।
কোথা থেকে এই গরুটা নিয়ে আসছেন?
জামালপুর ডিস্ট্রিক্ট, জামালপুর থানা।
জামালপুর থেকে নিয়ে আসছেন। এটার দাম দর কি চাইতেছেন গরুটার?
দাম চাইতেছি 160।
1,60,000। এটা কি দাঁতছে?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত।
এই গরুটি দুই দাঁত, দাম চাইতেছে 1,60,000 এই বাজারে। আজকে কি দাম দর হয়েছে বাজারে?
আছে, কেউ 20 কয়, কেউ 30 কয়, কেউ 30।
মানে কেউ 20 বলতেছে, কেউ 30 বলতেছে। একটু আসলে গরুটার দিকে একটু খেয়াল করি। আসলে গরুর কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, কালো কালারের মধ্যে। এইগুলো গরু অনেক পছন্দ করেন কুরবানি দেওয়ার জন্য, যে কালো কালার এক কালারের গরু। তো এইগুলো গরু আপনারা দাম দর জানতে পারলেন। ভাই কেমন আছেন?
ভাই ভালো আছি।
ভাই গরুটা কোথা থেকে নিয়ে আসছেন?
ভাই দেন গোস।
আসলে নকলা শেরপুরে দেওয়ানগঞ্জের লোকই আমি বেশি পাইলাম আসার পরে। ভাই গরুটার দাম কত চাইতেছেন?
ভাই দাম চাই 125।
125। দাঁতছে কি?
হ্যাঁ দুই দাঁত।
দুই দাঁত। 125,000 দাম চাইতেছে, দুই দাঁত। আজকে কি এটা দাম দর হয়েছে বাজারে?
হ্যাঁ দাম দর হইতেছে 90 95।
কেমন হইতেছে একটু দাম করে জানাইতেন। 90-95 পর্যন্ত দাম হইতেছে। তাহলে আশা করি যে 1 লাখের আশপাশেই আছে নাকি? তো এই যে পাশে আরেকটা আছে মুরব্বী, এটার দাম কয় টাকা চাইতেছেন?
এটার দাম চাইছি 110।
1,10,000।
জি হ্যাঁ হয়েছে 85-90
আজকে কি এটা দাম দর হইছে বাজারে? কেমন দাম দর হইতেছে? 85-90 পর্যন্ত দাম হয়ে গেছে।
হয়ে গেছে।
দাঁতছে কি এটা?
না এটা দাঁতে নেই, না এখন
এখনো দাঁতে নাই, তাহলে তো কুরবানি দিতে পারবো না এটা।
বয়স হয়েছে তো 2 বছর পূর্ণ হয়ে গেছে।
ও 2 বছর বয়স হয়েছে। এটা কেমন পালের ছিল
আর পালে না হলে মনে করেন গ্রামে ছিল।
কিনা আর কি। আচ্ছা, এই দিক দিয়ে যে আরো আছে, এই যে পাশে ভাইয়ের, চলেন তো একটু দেখি ভাইয়ের কি কি কয়। ভাই গরুটা কি আপনার? ভাই গরুটার দাম কত চাইতেছেন?
30
1,30,000। দাঁতছে কি?
না তার নাই,
এখনো দাঁতে নাই। ওই পাশেরটাও কি আপনার? ওটার দাম কত চাইতেছেন?
1.5 লাখ
1.5 লাখ। ওটা কি দাঁতছে?
ধরা যাতে নাই।
ও দুটাই দাঁতে নাই। আসলে ভাই দুইটা গরু নিয়ে আসছে, এটি এখনো দাঁতে নাই। এটি কুরবানির পরে দাঁততে পারে না?
জুলুম 5-6 দিন।
হ্যাঁ, 5-6 দিন। কেমন আছেন মুরব্বী?
ভালো আছে।
কোথা থেকে আসছেন এই গরুটা নিয়ে?
এই গরুটার আছে আর তাড়াতাড়ি।
তারাডি থেকে আসছেন? মুক্তাগাছা তারাডি থেকে আসছেন তাহলে?
না, সারন্দারি।
আচ্ছা, এই গরুটার দাম দর কি চাইতেছেন?
দাম 150।
1.5 লাখ।
হ্যাঁ,
এটা কি জাতের গরু?
এটা সন্ধি জাত গরু।
সিন্ধি জাতের গরু। এটা কি দাঁতছে?
হ্যাঁ, দুই দাঁত।
কয় দাঁত? দুই দাঁত। আজকের বাজার কি দাম দর হইছে?
দাম কম আছে, দাম হয় 30 35 এরকম কম।
কেমন দাম দর করতেছে? 30-29 দাম দর হইতেছে। আজকে কত হলে তাহলে এটা বাজারে বিক্রি করে দিবেন?
হ্যাঁ, বাজার 40 45 হলে বেশি হয়ে যাবে।
তো মুরব্বী এই গরুটি 40-45 হাজার হলে বিক্রি করে দিবে। এই যে মাশাআল্লাহ গরুটির কালারটা আসলে অনেক সুন্দর, সিন্ধি জাতের গরু। অনেকেই সিন্ধি জাতের গরু খুঁজেন। এই যে দেখেন, এটা হলো সেই মুরব্বী সিন্ধি জাতের গরু নিয়ে আসছে। এর কোনো নাম টাম রাখছেন বাসা?
না,
এখন নাম টাম রাখছেন না? অনেকে তো অনেক নাম রাখে। কেমন আছেন?
ভালো।
এটা কি গরু নিয়ে আসছেন আজকে?
হাড় গরু।
ষাঁড় গরু। এটা কি দেশি না বিদেশি জাতের?
দেশি তো।
দেশি। এটা দাঁতছে কি?
দুই দাঁত।
দুই দাঁত। দাম দর কি চাইতেছেন?
150, 1.5 লাখ।
1.5 লাখ। আজকে কি দাম দর হয়েছে বাজারে?
25, 28, 20 ঠিক নাই।
কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, সাদা কালার। এটা কি আপনার পালের ছিল না কিনা?
কিনা।
কিনা গরু আপনার? মুরব্বী এটা দাঁতছে কি? দাঁতে নাই। দাম কত চাইতেছেন এটা? 1,25,000। দাম দর হয়েছে আজকের বাজারে? কত দাম হইতেছে? 105-6। হ্যাঁ, এটা কি জাতের গরু? সিন্ধি জাতের গরু। হ্যাঁ, মুরব্বী, এটা যাচ্ছে কি?
যাতে না ভাই,
দাম কত চাইতেছেন এটা?
দাম 30,000।
1,30,000। এটা যাচ্ছে কি?
দুই দাঁত।
দাম কত চাইতেছেন এটা?
দাম আছে 135।
1,35,000। কেমন দাম দর হইতেছে? 1,15,000-16। হ্যাঁ, দেশি জাতের গরু দেখতেই পারছেন যে বাজারে অনেক সুন্দর সুন্দর দেশি গরু আসছে। এটার দাম চাইতেছে 1,35,000। আছে কি গরুটা? এই যে সামনেরটা কয় দাঁত এটার? দুই দাঁত। দাম কত চাইতেছেন? 1,65,000। এটা যাচ্ছে কি? এটার দাম কত চাইতেছেন? 1,55,000। দেখি সাইওয়াল জাতের গরু নাকি? সাইওয়াল 1,55,000। হ্যাঁ, গরুটা যাচ্ছে মুরব্বী, দাম কত চাইতেছেন?
260।
কয় দাঁত? দুই দাঁত। দুই দাঁত, 2,60,000। এই ফিজিয়ান জাতের নাকি? ফিজিয়ান, ফিজিয়ান জাতের গরু আসলে অনেক বড় সাইজের হয়ে থাকে। দেখতেই পাচ্ছেন যে এটা 2,60,000 টাকা দাম চাইতেছে। দুই দাঁতের গরু এটা। দাঁত এটা মুরব্বী? দুই দাঁত। দাম কত চাইতেছেন এটা? 250, 2,50,000। আজকে কি এটা দাম দর হইছে? কেমন দাম দর হইতেছে?
80, 85, 70, 75।
1,80,000 85, 70, 75 এরকম দাম হচ্ছে। এটা একটা শাহিওয়াল জাতের গরু, অনেকে শাহিওয়াল জাতের গরু খুঁজেন। দেখতে পাচ্ছেন যে মাশাআল্লাহ গরুটা অনেক সুন্দর। আমি একটু দেখাই পিছন দিক দিয়েও, দেখতেই পাচ্ছেন। যাচ্ছে এটা?
ভাই দাঁত না।
দাম দর কি চাইতেছেন এটা?
দাম চাইলাম 210 চাইলাম, 200 চাইলাম, 205 চাইলাম।
আজকে দাম দর হয়েছে বাজারে? কেমন দাম দর করতেছে?
165 বলতেছে।
165 পর্যন্ত বলতেছে। এটা ফিজিয়ান জাতের গরু না? জোড়া ষাঁড় গরু, দেখি জোড়া ষাঁড় গরুর দাম কত চায়। আসলে মুরব্বী একলাই দুইটা ধইরা রাখছে। দুটা কি যাচ্ছে? দাম কত চাইতেছেন দুইটার? 5 লাখ। দুইটা গরুর দাম চাইতেছে হলো 5 লাখ। দুটা মাশাআল্লাহ দেখতে শুনতে অনেক সুন্দর। এই যে দেখাই, দাম দর হয়েছে কি?
হ্যাঁ,
কেমন দাম দর করতেছে?
350 টাকা।
যাচ্ছে এটা? দাম কত চাইতেছেন এটা? 1,70,000। দাম দর হয়েছে আজকের বাজারে? কেমন দাম দর করতেছে? 1,48,000 46 দাম দর এটার করতেছে। আর কি দেড়ের উপরে হলে এটা পাবেন। এটা হলো শাহিওয়াল জাতের একটি ষাঁড় গরু। আসলে বডিটা মাশাআল্লাহ অনেক সুন্দর। ও মুরব্বী আশায় আইসাই বসাই দিল।